প্যাকেজটা হচ্ছে 40 টাকা, 5 রকমের ভর্তা দিয়ে 40 টাকা, সাথে একটা চাটনিও দিব।
এই 5 রকমের ভর্তা দিয়ে 40 টাকা, সাথে আবার একটা চাটনিও।
হ্যাঁ, এই যে এই চাটনিটা, এই হচ্ছে একটা প্যাকেজ। 3 পিস মাংস দিয়ে, 1 প্লেট রাইস দিয়ে, 5টা ভর্তা, সবকিছু সহ 170 টাকার ভিতরে। আর যারা আপনার এই ভিডিও দেখে আপনার পেজ থেকে আসবে বলবে, তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট। প্লেটটা দাঁড়ালো, হ্যাঁ, ভিডিও ছাড়ার পর থেকে আগামী 10 দিন, ভিডিও ছাড়ার পর থেকে আগামী 10 দিন 10 টাকা করে লেস থাকবে।
ভিডিও ছাড়ার পর থেকে 10 দিন
160 টাকা প্লেটারে আপনি 3 পিস মাংস, একটা রসুন প্লাস 1 প্লেট খিচুড়ি, 5টা ভর্তা, একটা চাটনি পাবেন।
2 পিস থাকবে, রসুন থাকবে,
এরকম 2 পিস থাকবে, রসুন থাকবে একটা, প্লাস 1 প্লেট খিচুড়ি, এরকম 1 প্লেট খিচুড়ি থাকবে, সাথে 5টা ভর্তা, একটা চাটনি, সবকিছু সহ 160 টাকা। মূলত এটা 4 জনের প্যাকেজ, 4 জনের সাথে 4টা রাইস পাবেন। কোয়ার্টার রাইস আপনি এমনিতেও নিতে পারবেন, ওটার জন্য কোনো পে করতে হবে না। শুধু মুরগির ক্ষেত্রে কোনো পে করতে হবে না। একটা আস্ত মুরগি, 4 জনের রাইস, 4টা ডিম সহ 550 টাকা পড়বে। এর ভিতরে আপনি এরপরে যখন রাইস শেষ হবে, কোয়ার্টার রাইসটা যে নেবেন সেটার জন্য আপনার কোনো প্রথমবার পে করতে হবে না, ওইটা একবারই প্যাকেজের সাথে।
550
হ্যাঁ, এটা সবসময় বলতে, এটা যদি আপনারা খাইতে চান তাহলে আমার বিকালবেলা কষ্ট করে আমার নাম্বার জানা দিবেন, বা আমার পেজ আছে ইকবাল ভাইয়ের ভর্তা খিচুড়ি পেজ, ওই পেজে জানা দিবেন, বিকালে জানাবেন, আপনারা রাতে এসে খাইতে পারবেন।
প্যাকেজের সাথে। আর এটা কি সবসময় থাকে?
এটা হচ্ছে মুরগির মালাই রোস্ট, মিষ্টি টাইপের, এটা ঝাল হবে না।
মালাই রোল। আচ্ছা,
এটা দেওয়া হচ্ছে 120 টাকা, রাইস সহ 5টা ভর্তা আনলিমিটেড, তার সাথে একটা মুরগির রোস্ট, 1 প্লেট খিচুড়ি সহ 120 টাকা।
120 টাকা। 120 ডিম দিয়ে হলো 50।
ডিম দিয়ে পড়বে 50 টাকা, ডিম একটা 10 টাকা পড়লো।
হ্যাঁ,
এখন বর্তমানে একটা কাঁচা ডিম যদি আমি কিনি তাহলে 13 টাকা পিস কেনেই পড়ে।
আচ্ছা
তো 13 টাকা পিস কেনে আমি 10 টাকা বিক্রি করতেছি। এখানে সিক্রেট যেটা, সেটা হচ্ছে আমরা ডিম একসাথে অনেকগুলো ভাঙি, একটা মাপ আছে চামচের, ওই মাপ অনুযায়ী আমরা ডিমগুলো ভাজি, 10 টাকা করে এভারেজ সেল করি। লোকেশনটা যে আমরা চেঞ্জ করছি, আমাদের আগের লোকেশন ছিল একদম ফার্স্টে ছিল আজিমপুর, তারপর দেন চলে গেছিলাম নবাবগঞ্জ, যেটা আজিমপুর থেকে প্রায় 20-25 মিনিট লাগে যাইতে একটু ভিতরের দিকে। ওইখান থেকেও আমাদের একটু ঝামেলার কারণে সবকিছু মিলে আর কি একটু ঝামেলা থাকার কারণে আমরা ওইখান থেকে আবার সেই আজিমপুর যে পুরনো জায়গা ছিল সেইখানে ব্যাক করছি। একটু যদি দেখাই আজিমপুর ম্যাটারনিটি হসপিটাল, ওটা হচ্ছে আজিমপুর ম্যাটারনিটি হসপিটাল। উল্টা পাশে যে রাস্তাটা ঢুকছে এটা হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ রোড, এই পাশে হচ্ছে ছাপড়া মসজিদ, এটা হচ্ছে ম্যাটারনিটি হসপিটাল, আর এই পাশে হচ্ছে 20তলা কোয়ার্টার। 20তলা কোয়ার্টারের 4 নাম্বার গেট, ঠিক 4 নাম্বার গেটের 4টা দোকান পরে, আমি যদি হিসেব করে দেখাই, এই যে 4টা দোকান পরে হচ্ছে আমার খিচুড়ি দোকান। আসলে অবশ্যই আমাকে পাবেন। আর ইনশাল্লাহ এখন যতটুকু পারি কাস্টমারের যতটুকু সেবা প্রদান করা দরকার আমার পক্ষ থেকে আমি অতটুকু করব। সবার সাপোর্ট প্রয়োজন, সবাই আসবেন ইনশাল্লাহ, খাবার ভালো লাগবে এতটুকু আমি গ্যারান্টি দিতে পারলাম। আগের মতো যেরকম 10 জনের ভিতরে 9 জনের ভালো লাগবে গ্যারান্টি।
আচ্ছা, এইটার দাম, এই যে এটা হচ্ছে হান্ডি বিফ, এটার দাম হচ্ছে, এটার সাথে 5 রকম ভর্তা পাবেন। আমি যেহেতু শুটকি খাই না, শুটকি নেই, এটার দাম পড়বে 3 পিস মাংস, খিচুড়ি, 5 রকমের ভর্তা তো, এবং চাটনি সহ, লেবু সহ, সালাদ সহ মাত্র 170 টাকা। এবং যেদিন আমি ভিডিওটা পোস্ট করব সেদিন থেকে 10 দিন থাকবে আপনার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, এটা আমার জন্য করে দিচ্ছে ইকবাল ভাই, ঠিক আছে? এখন হলো ভর্তা আমি পরে টেস্ট করব, খাবারটাকে দেখি কেমন। আর এটা একটু মাখা মাখা হবে, ওরকম অনেক ঝোল ঝোল হবে না। এই যে দেখেন মাখা মাখা ঝোলটা দেখছেন, আহা হা, যে সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। বিসমিল্লাহ।
এটা কি আজকেই প্রথম করলা?
2 দিন হয়েছে, মাত্র 2 দিন হয়েছে।
2 দিন। আমার মনে প্রাণে বিশ্বাস, যদি তুমি কন্টিনিউ করো ভাই অনেক ভালো করবা। মিরপুরের আমাদের কারোর সাথে স্বাদটা মিল নাই, একটু ডিফারেন্ট হয়েছে। এটার সাথে রসুনও থাকবে একটা,
হ্যাঁ, এটার সাথে এক পিস রসুন থাকবে,
রসুন গলে গেছে পুরো। বাহ, তাহলে মাত্র খুব অল্প মশলায় করা,
একদম অল্প, মানে যেটা আমরা বাসায় খাই ন্যাচারাল যেভাবে আমরা খেয়ে থাকি ঠিক ওইভাবে।
মাংসের সফটনেসও ভালো। গুড। বারবা মানে বন্ধ করছিলা কেন?
ইনশাল্লাহ। বন্ধ করেছিলাম বলতে যে আমার বড় একটা মেয়ে হয়েছিল, আপনারা শুনছিলেন প্রথম যখন নবাবগঞ্জে গেছিলেন, মেয়েটা হওয়ার পর 3 মাস আর কি আমাদের কাছে ছিল, তারপর আল্লাহ নিয়ে গেছে আর মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো একটা ডিপ্রেশন ছিল, তো সব দিক দিয়ে আমি একটা হেজিটেশনে পড়ছিলাম, যেমন আপনার বাসা ভাড়া থেকে নিয়ে শুরু করে আমার দোকান ভাড়া, প্লাস হসপিটালে যে যাতায়াত খরচ থেকে শুরু করে সব দিকে আমার অনেক খরচ হয়েছে।
না না না, ওই সময়
তো আমরা ওই জিনিসটা চিন্তা করা মানে আর দোকানটাও করতে পারি নাই, নিজেও ডিপ্রেশনে চলে গেছিলাম।
ডাল ভর্তাটা দিচ্ছি আমি এখন। আচ্ছা, ভর্তাগুলো না ওর সবসময় সেম, কোনো চেঞ্জেস থাকে না। That's mean হচ্ছে ভর্তা প্রতিবারই ভালো পাইছি ভাই, এবারে আলহামদুলিল্লাহ ভালোই পাইছি। সো ভর্তা নিয়ে আমি বেশি, তবে আমি বলবো রেকমেন্ড করবো এই হান্ডিটা আপনি খাইতে একবার হলেও আসবেন। এটা আপনি খাইলে আপনি গ্যারান্টি দিয়ে আমি বলতেছি আপনার আসতে হবে। মিরপুরের 10টা দোকানের সাথে কোনো মিল নাই। আমি আমার আলহামদুলিল্লাহ এসে খাইলাম, আমি খাবার ভালো পাইছি। এখন আপনারা খেয়ে এসে আমারা জানাবেন আপনাদের কাছে হান্ডি বিফটা, ইকবালের হান্ডি বিফটা কেমন লাগছে। অবশ্যই হান্ডি বিফটা টেস্ট করে জানাবেন। আগের খাবার যা ছিল সেগুলো তো আছেই, নতুন হচ্ছে গিয়ে হান্ডি বিফ, হান্ডি হাঁস। তো আমাকে আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।